Probash job center থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রবাসী জীবনের সকল খবরাখবর নিয়ে বিশ্ব প্ল্যাটফর্মে আছেন। আজকের সংবাদে থাকছে প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট।
শুরুতেই বলছি, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আশা করি মালয়েশিয়ার কলিং ভিসার নতুন সকল আপডেট জানতে পারবেন। তাই আর দেরি না করে যারা এখনও Probash job centre YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার জন্য একটু সময় নিচ্ছি।
প্রথমেই আসি, কলিং ভিসা আসলে কি? কলিং ভিসা হল মালয়েশিয়া সরকারের একটি বিশেষ ভিসা ব্যবস্থা, যার মাধ্যমে বাংলাদেশ সহ নির্দিষ্ট কয়েকটি দেশ থেকে বৈধভাবে শ্রমিক নেওয়া হয়। এটি সাধারণ ভিসার চেয়ে অনেক সহজ এবং কর্মসংস্থানের জন্য বিশেষভাবে ডিজাইন করা। এই ভিসার মাধ্যমে প্রবাসীরা সরাসরি মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরে কাজ করার সুযোগ পান। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ইতিহাস অনেক পুরনো। 2007, 2013, 2017 এবং সর্বশেষ 2022 সালে বিভিন্ন ধাপে কলিং ভিসার মাধ্যমে হাজার হাজার কর্মী মালয়েশিয়ায় গিয়েছিলেন। তবে নানা সময়ে কিছু অনিয়ম, এজেন্সির দোষ ত্রুটি ও অর্থনৈতিক কারণে এই ভিসা প্রক্রিয়া স্থগিতও হয়েছে। কিন্তু তারপরেও প্রবাসীদের কাছে মালয়েশিয়া এখনও অন্যতম জনপ্রিয় গন্তব্য। এবার আসি বর্তমান প্রেক্ষাপটে। মালয়েশিয়ায় বর্তমানে প্রায় 20 লাখেরও বেশি বিদেশি কর্মী কাজ করছে। কিন্তু দ্রুত শিল্পায়ন, নির্মাণ কাজ, কৃষি এবং ফ্যাক্টরি সেক্টরের সম্প্রসারণের কারণে দেশটিতে আরও বিপুল পরিমাণ কর্মীর প্রয়োজন হচ্ছে। মালয়েশিয়া সরকার এবং বিভিন্ন বাণিজ্যিক সংগঠন ধারণা করছে, এই বছরে অন্তত 3 লাখ নতুন কর্মী নেওয়ার প্রয়োজন হবে। আর এই বিশাল শূন্যতা পূরণে বাংলাদেশি শ্রমিকদের প্রতি মালয়েশিয়ার বিশেষ আগ্রহ রয়েছে। এবারের ভিসা প্রক্রিয়ায় কিছু নতুন নিয়ম যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমত, মেডিকেল প্রক্রিয়া আগের তুলনায় অনেক বেশি কঠোর হবে। প্রতিটি কর্মীকে আন্তর্জাতিক মান অনুযায়ী মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয়ত, ডিজিটাল ভেরিফিকেশন সিস্টেম চালু হবে, যেখানে প্রতিটি কর্মীর তথ্য অনলাইনে যাচাই হবে। তৃতীয়ত, শুধুমাত্র সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে ভিসা প্রক্রিয়া সম্পন্ন হবে। চতুর্থত, প্রতারণা ও ভুয়া ভিসা রোধে মালয়েশিয়া ও বাংলাদেশের সরকার যৌথভাবে কাজ করবে। প্রশ্ন আসতে পারে, কবে থেকে মালয়েশিয়াতে কর্মী যাওয়া শুরু করবে? বিভিন্ন সূত্রে জানা গেছে, 2025 সালের অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে মালয়েশিয়া সরকার অফিসিয়াল ঘোষণা দিতে পারে। আর ঘোষণার এক মাস পর, অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি সময়ে মেডিকেল প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মানে হচ্ছে 2025 সালের শেষ নাগাদ বাংলাদেশ থেকে কর্মী পাঠানো শুরু হতে পারে।
বাংলাদেশিদের জন্য এবারেও সুযোগ অনেক বেশি। কনস্ট্রাকশন সেক্টরে লাখ লাখ কর্মীর প্রয়োজন হবে। ফ্যাক্টরি এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরেও থাকবে বিপুল নিয়োগ। কৃষি, পাম অয়েল প্ল্যান্টেশন এবং সার্ভিস সেক্টরেও বাংলাদেশিদের অগ্রাধিকার দেওয়া হতে পারে। গড় বেতন হবে প্রতি মাসে 1700 রিঙ্গিত বেসিক। এর সাথে থাকবে ওভারটাইম সুবিধা, আবাসন ব্যবস্থা এবং কোম্পানির পক্ষ থেকে স্বাস্থ্য বীমা সুবিধা। তবে প্রিয় দর্শক, এখানে একটি বড় সতর্কবার্তা রয়েছে। এখন থেকেই কিছু ভুয়া এজেন্সি এবং দালাল বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে। তারা দাবি করছে কলিং ভিসা শুরু হয়ে গেছে এবং টাকা দিলে দ্রুত ভিসা করিয়ে দেবে। এগুলো সম্পূর্ণ মিথ্যা। মনে রাখবেন, এখনও পর্যন্ত বাংলাদেশে কোনো অফিসিয়াল এজেন্সির নাম ঘোষণা করা হয়নি। তাই আপনারা কেউ টাকা বা পাসপোর্ট কারো কাছে জমা দেবেন না। সরকারি ঘোষণা না আসা পর্যন্ত অপেক্ষা করুন। মালয়েশিয়ার অর্থনীতিতে বিদেশি কর্মীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে বাংলাদেশি কর্মীদের পরিশ্রম, অভিজ্ঞতা এবং সুনামের কারণে মালয়েশিয়ার সরকার তাদের ওপর ভরসা রাখে। এই বিশ্বাসের কারণেই বাংলাদেশের জন্য এবার বিশাল কর্মসংস্থানের দরজা খুলে যেতে পারে। প্রিয় দর্শক, এ সময় আমাদের সবচেয়ে বড় কাজ হল ধৈর্য ধরা এবং সঠিক তথ্যের জন্য অপেক্ষা করা। সরকারি ঘোষণা না আসা পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেবেন না। সবসময় নির্ভরযোগ্য মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করুন। তবে নানা সময়ে কিছু অনিয়ম, এজেন্সির দোষ ত্রুটি ও অর্থনৈতিক কারণে এই ভিসা প্রক্রিয়া স্থগিতও হয়েছে। কিন্তু তারপরেও প্রবাসীদের কাছে মালয়েশিয়া এখনও অন্যতম জনপ্রিয় গন্তব্য। এবার আসি বর্তমান প্রেক্ষাপটে। মালয়েশিয়ায় বর্তমানে প্রায় 20 লাখেরও বেশি বিদেশি কর্মী কাজ করছে। কিন্তু দ্রুত শিল্পায়ন, নির্মাণ কাজ, কৃষি এবং ফ্যাক্টরি সেক্টরের সম্প্রসারণের কারণে দেশটিতে আরও বিপুল পরিমাণ কর্মীর প্রয়োজন হচ্ছে। মালয়েশিয়া সরকার এবং বিভিন্ন বাণিজ্যিক সংগঠন ধারণা করছে, এই বছরে অন্তত 3 লাখ নতুন কর্মী নেওয়ার প্রয়োজন হবে। আর এই বিশাল শূন্যতা পূরণে বাংলাদেশি শ্রমিকদের প্রতি মালয়েশিয়ার বিশেষ আগ্রহ রয়েছে। এবারের ভিসা প্রক্রিয়ায় কিছু নতুন নিয়ম যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমত, মেডিকেল প্রক্রিয়া আগের তুলনায় অনেক বেশি কঠোর হবে। প্রতিটি কর্মীকে আন্তর্জাতিক মান অনুযায়ী মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয়ত, ডিজিটাল ভেরিফিকেশন সিস্টেম চালু হবে, যেখানে প্রতিটি কর্মীর তথ্য অনলাইনে যাচাই হবে। তৃতীয়ত, শুধুমাত্র সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে ভিসা প্রক্রিয়া সম্পন্ন হবে। চতুর্থত, প্রতারণা ও ভুয়া ভিসা রোধে মালয়েশিয়া ও বাংলাদেশের সরকার যৌথভাবে কাজ করবে। প্রশ্ন আসতে পারে, কবে থেকে মালয়েশিয়াতে কর্মী যাওয়া শুরু করবে? বিভিন্ন সূত্রে জানা গেছে, 2025 সালের অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে মালয়েশিয়া সরকার অফিসিয়াল ঘোষণা দিতে পারে। আর ঘোষণার এক মাস পর, অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি সময়ে মেডিকেল প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মানে হচ্ছে 2025 সালের শেষ নাগাদ বাংলাদেশ থেকে কর্মী পাঠানো শুরু হতে পারে।
বাংলাদেশিদের জন্য এবারেও সুযোগ অনেক বেশি। কনস্ট্রাকশন সেক্টরে লাখ লাখ কর্মীর প্রয়োজন হবে। ফ্যাক্টরি এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরেও থাকবে বিপুল নিয়োগ। কৃষি, পাম অয়েল প্ল্যান্টেশন এবং সার্ভিস সেক্টরেও বাংলাদেশিদের অগ্রাধিকার দেওয়া হতে পারে। গড় বেতন হবে প্রতি মাসে 1700 রিঙ্গিত বেসিক। এর সাথে থাকবে ওভারটাইম সুবিধা, আবাসন ব্যবস্থা এবং কোম্পানির পক্ষ থেকে স্বাস্থ্য বীমা সুবিধা। তবে প্রিয় দর্শক, এখানে একটি বড় সতর্কবার্তা রয়েছে। এখন থেকেই কিছু ভুয়া এজেন্সি এবং দালাল বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে। তারা দাবি করছে কলিং ভিসা শুরু হয়ে গেছে এবং টাকা দিলে দ্রুত ভিসা করিয়ে দেবে। এগুলো সম্পূর্ণ মিথ্যা। মনে রাখবেন, এখনও পর্যন্ত বাংলাদেশে কোনো অফিসিয়াল এজেন্সির নাম ঘোষণা করা হয়নি। তাই আপনারা কেউ টাকা বা পাসপোর্ট কারো কাছে জমা দেবেন না। সরকারি ঘোষণা না আসা পর্যন্ত অপেক্ষা করুন। মালয়েশিয়ার অর্থনীতিতে বিদেশি কর্মীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে বাংলাদেশি কর্মীদের পরিশ্রম, অভিজ্ঞতা এবং সুনামের কারণে মালয়েশিয়ার সরকার তাদের ওপর ভরসা রাখে। এই বিশ্বাসের কারণেই বাংলাদেশের জন্য এবার বিশাল কর্মসংস্থানের দরজা খুলে যেতে পারে। প্রিয় দর্শক, এ সময় আমাদের সবচেয়ে বড় কাজ হল ধৈর্য ধরা এবং সঠিক তথ্যের জন্য অপেক্ষা করা। সরকারি ঘোষণা না আসা পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেবেন না। সবসময় নির্ভরযোগ্য মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করুন। সমাপ্তি টানছি এই বার্তায়। মালয়েশিয়ার কলিং ভিসা 2025 বাংলাদেশের জন্য একটি বিশাল সুযোগ। লাখ লাখ কর্মীর কর্মসংস্থান হবে, পরিবারের স্বপ্ন পূরণ হবে এবং দেশের অর্থনীতিতেও বড় ভূমিকা রাখবে। তবে সতর্ক থাকুন, প্রতারণা থেকে বাঁচুন এবং সঠিক তথ্য না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেবেন না। ইনশাআল্লাহ শিগগিরই ভালো খবর আসবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।